ছি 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 ছি, একটা কাজও ভালো করেনি। ইস, দেখুন দর্শক, তৃণমূল জমানায় দেওয়া সব ওবিসি শংসাপত্র বাতিল করলো হাইকোর্ট, ব্যবহার নিষেধ চাকরি প্রক্রিয়ায়। আজকে কলকাতা হাইকোর্ট অর্ডার করেছে যে এই জমানাতে যেসব ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছে নতুন করে সব বাতিল। তবে একটা কথা বলেছে যে এই শংসাপত্র পেয়ে যারা চাকরি করছেন সংরক্ষণের সুবিধা নিয়ে, সেটাতে হাত দেওয়া হবে না, কিন্তু নতুন করে এটার আর কিন্তু কোনো গ্রহণযোগ্যতা থাকছে না বা নতুন কাউকে এইভাবে দেওয়া যাবে না। এই কথা কলকাতা হাইকোর্ট আজকে বলে দিয়েছে, অবৈধ। কোন কাজটা বৈধ করেছে দর্শক? যাই হাইকোর্টে মামলা হয় তাই দেখি অবৈধ হিসেবে ধরা পড়ে যায়। চাকরি বিভিন্ন ক্ষেত্রে দেখছেন আপনারা, কোন কাজটা বৈধ করেছে এই সরকার? সকাল বিকাল তো কলকাতা হাইকোর্টে তো দেখছেন চড় থাপ্পড় খাচ্ছে, যাই সিদ্ধান্ত নেয় ওই দু নম্বরই সব মোটামুটি প্রথমে সন্দেহ হয়, তারপর হাইকোর্টে মামলা হয়, হাইকোর্টে মামলা হলে বিচার হয় এবং ধরা পড়ে যায় যে অবৈধ। দেখুন, ওবিসি সার্টিফিকেট যেভাবে দেওয়া হচ্ছিল অবৈধ, মানে নিয়ম মেনে আইন মেনে হয়নি। কলকাতা হাইকোর্ট আজকে বলে দিয়েছে। এখন যারা সার্টিফিকেট পেয়েছেন কিছু হয়তো সুযোগ সুবিধা পেতেন, সব ভোগে, সব ভোগে। কোনো কাজ নিয়ম মেনে আইন মেনে এই সরকারটা করেনি, গোটা সরকারটাই কার্যত অবৈধ। আর মাঝে মধ্যে মনে হয় যে দিন রাত, মানে দিন রাত বলতে সকাল বিকাল এইসব ধরা পড়ে যাচ্ছে হাইকোর্টে বা মানুষের নজরে, তারপরেও কেন সরকারটা টিকে আছে? সরকারের যিনি প্রধান তাকে তো ছুঁড়ে ফেলে দেওয়া উচিত যে আপনার তো কোনো কাজটাই তো বৈধ নয়, সবই তো অবৈধ, সব তো ধরা পড়ে যাচ্ছে, তা আপনি কেন এখনো চেয়ারে বসে থাকবেন? যান এখান থেকে। অদ্ভুত। ওবিসি সার্টিফিকেট নিয়ে কত ঢাক ঢোল পেটানো, মুসলিমদেরকে ওবিসির আওতায় এনে দিয়েছি 97% বলে কালকেও বলছিলেন, তো কি হলো? সার্টিফিকেট দিলেন, সেটা অবৈধ, বাতিল হয়ে গেল। তো এবার কি হলো? খুব তো ওইসব বলে টলে তো খুব তো ভোট নিয়েছেন, এবার তারা কি করবেন? কেন আপনি নিয়ম মেনে বিষয়টা করলেন না? তাতে যারা পেতেন পেতেন তাদের সুবিধা হতো, এখন তো টোটালটাই বাতিল হয়ে গেল, যারা যোগ্য তাদেরও বাতিল হয়ে গেল। তো কেন আপনি সিস্টেম মেনে করবেন না? সেই চাকরির মতো কেস, অযোগ্যদেরকে চাকরি দিতে গিয়ে যোগ্যরা যেমন সমস্যায় পড়ে গেছেন, এখন এইরকম এখানেও হয়ে গেল।
মানে যারা যোগ্য ওবিসি সার্টিফিকেটের তারাও সমস্যায় পড়ে গেলেন, কারণ যে নতুন সিস্টেম চালু করে এই সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সিস্টেমটাই অবৈধ, তাই সবার জন্য সব কার্ড বাতিল, সব সার্টিফিকেট বাতিল। ভাবুন দর্শক, মানে মানুষকে না বিপদে ফেলে দিচ্ছেন, আর শুধু ফুটানি হচ্ছে, শুধু চিৎকার হচ্ছে। আজকে শুনবেন এই অর্ডারটা আসার পরে কিভাবে চিৎকার করেছেন, কিভাবে গলাবাজি করেছেন, এবং ভালো করে শুনবেন, একজন মুখ্যমন্ত্রী বলছেন মঞ্চে দাঁড়িয়ে এই অর্ডার মানি না। ভাবুন দর্শক, কলকাতা হাইকোর্টের অর্ডার, ঠিক আছে, আপনার যদি অর্ডার মনোপুত না হয় আপনি নিশ্চয়ই চ্যালেঞ্জ করবেন, আরজি করবেন, করতে পারেন পুনর্বিবেচনা করার জন্য সিদ্ধান্ত, বা সুপ্রিম কোর্টে যেতে পারেন। একটা সিস্টেম আছে, একটা বলার ঢং আছে, ভঙ্গি আছে, আদালতকে সম্মান দিতে হয়। সেটা না করে দর্শক শুনুন, আমি আপনাদেরকে শোনাই কিভাবে কথা বলেছেন আজকে খড়দাতে। আমি অবাক হয়ে যাই যে কেন এরপরেও ওনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে না, যে আপনি কলকাতা হাইকোর্টকে কেন এইভাবে অপমান করছেন? আপনার চ্যালেঞ্জের প্রয়োজন হলে আপনি করুন, সিস্টেমে করুন। আপনি মঞ্চে দাঁড়িয়ে আপনি আপনার যা বলার তো আপনি তো বলেছেন, যখন বিচার হচ্ছিল হাইকোর্টে তখন তো আপনি নিশ্চয়ই বলেছেন এখানে, তো এখানে বোঝাতে পারেননি বেঞ্চের সামনে, আর আপনি খড়দার মাঠে গিয়ে চিৎকার করছেন, ধরে কান ধরে রুল জারি করে ঢুকিয়ে দেওয়া উচিত জেলেতে। শুনুন দর্শক, আপনাদেরও গা জ্বলে যাবে যেভাবে কথা বলেছেন। আমার তো গা জ্বলছিল কথাগুলো শুনে। আমি আপনাদেরকে একটু শোনাই, দেখুন উনি কি বলেছেন।
আজকেও আমি শুনেছি কোনো একজন জাজকে দিয়ে, যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি, অনেক ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছে না মাইনরিটিসরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন 26,000 টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
চলছে, চলবে, এই অর্ডার আমরা মানছি না, এটা বিজেপির অর্ডার। আর যারা মামলা করেছিলেন, ভালো করে দর্শক খোঁজ নিয়ে দেখবেন, তাদের সঙ্গে বিজেপির কোনো সম্পর্কই নেই, হয়ে গেল মোদির দোষ।
এটা যে নিয়মে এটা করতে হয়, 1993 সালের একটা আছে system, West Bengal backward welfare commission, তার একটা আইন আছে, সেই আইন মেনে এটা হয়নি, সেই আইন মেনে এটা মানে হয়নি, সেজন্য এটা একটা মামলা হয়েছিল আর কি, মামলা হয়েছিল। তো যারা মামলাতে লড়ছিলেন তাদের সঙ্গে বিজেপির কিন্তু সম্পর্ক নেই। হয়ে গেল মোদির দোষ, মোদি বলে বেড়াচ্ছিলেন অমুক তমক, কোথাকার গল্প জুড়ে দিলেন। সবেতেই বিজেপি আর মোদি, বিজেপির অর্ডার, কিন্তু বিচার হয়েছে অন্যভাবে, সেখানে লড়েছেন অন্যরা, তাদের সঙ্গে বিজেপির সম্পর্কই নেই, বরং তারা অন্য দলের আদর্শে বিশ্বাসী। খোঁজ নিয়ে দেখবেন, হয়ে গেল মোদির দোষ। আরে ভাই, আরে দিদি, হলো তো কোর্টে অর্ডার, এখানে তো পলিটিক্যাল তো সরকারি তো কোনো সিদ্ধান্ত নয়, হলো তো কোর্টের অর্ডার, যে যেভাবে করা হয়েছে, যে সিস্টেমে করা হয়েছে, যে আইনটা মেনে করার কথা সেটা সেই সিস্টেম মেনে করা হয়নি, সেই জন্য এটা বৈধ নয়। তো সেখানে কেন বেঞ্চের সামনে কেন আপনি কেন বোঝাতে পারেননি, কেন বাইরে চিৎকার করছেন অর্ডারটা মানি না? এবং শুধু তাই নয়, আমি আপনাদেরকে এটা নিয়ে কেমন একটা সেন্সেশন ক্রিয়েট করছেন, আমি আপনাদেরকে সেটাও একটু আপনাদেরকে শোনাতে চাই। দারুণ দর্শক, আমি সেটাও একটু আপনাদেরকে শোনাতে চাই, মুসলিমদেরকে কেমন একটা খেপানোর চেষ্টা হচ্ছে দেখবেন।
সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা কলঙ্কিত অধ্যায়। কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম? কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম? আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে? আমি তপশিলিদেরও রেখে আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম। 12 সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না। বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দালাল হঠাৎ করে 26,000 চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না, তাও ভাগ করে করে দিয়েছে মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নয়? মনে রাখবেন, আমি হিন্দুও করি, আমি হিন্দু ঘরের মেয়ে, আমি মুসলিমও করি, আমি তপশিলিও করি, আমি আদিবাসীও করি, আমি পার্সিকও করি, আমি বৌদ্ধও করি, আমি জৈনও করি, আমি সবটাই করি।
সবটাই করেন, সঙ্গে সর্বনাশটাও করেন, যেটা বুঝতে পারছি। মুসলিমদেরকে খেপানোর চেষ্টা করছেন, কিন্তু যারা মুসলিম তাদেরও বোঝা উচিত যে কি সর্বনাশটা উনি করলেন। যদি নিয়ম মেনে সিস্টেম মেনে করতেন তাহলে থাকতো, যদি থাকার বিষয় থাকতো, যদি সিস্টেম মেনে নিয়ম মেনে করা হতো। কিন্তু উনি মুসলিম তোষণ করতে চেয়েছিলেন, সবাইকে রিজার্ভেশন আওতায় নিয়ে চলে এসেছিলেন, 97% ওবিসি হয়ে গেছেন, রিজার্ভেশন আওতায় নিয়ে চলে এসেছিলেন। সবাইকে আওতায় নিয়ে চলে এলে কি হবে? সংরক্ষণের সিট তো লিমিটেড, তো সবাইকে এনে কি হবে? সবাই চাকরি পাবেন নাকি? সবাই কি সুযোগ সুবিধা পাবেন নাকি? আর পলিটিক্যাল কারণে সিদ্ধান্ত নিলে তো চলবে না। যারা সত্যিই গরিব বা একটা সিস্টেম প্যারামিটার আছে না, এই যে backward West Bengal backward welfare কমিশনের একটা নিয়ম আছে, আইন আছে, কতগুলো সিস্টেম আছে তো, সেগুলোকে ধরে তো পিছিয়ে পড়া যে ব্যাপারগুলো, কতগুলো সিস্টেম আছে, যাকে তাকে তো ধরানো যায় না। তুষ্টিকরণ করতে গিয়ে সবাইকে ঢুকিয়ে দিলে, 97% মুসলিমরা ওবিসি হয়ে গেছে। এইগুলো তো সর্বনাশের কারণ, এগুলোই তো সর্বনাশের কারণ। যদি নিয়ম মেনে সিস্টেম মেনে আইন রয়েছে দেশে, রাজ্যেরই তৈরি, রাজ্যেও আইন রয়েছে, তো আগে আগে পাস হওয়া, তো সেগুলো মেনে তো চলতে হবে। তো না চলে দু নম্বরই ইচ্ছে হলো পলিটিক্যাল সিদ্ধান্ত নিয়ে নিলেন যে এটা এটা সংরক্ষণ করলে আমার ভোটটা চলে আসবে, চলো সবাইকে ঢুকিয়ে দিয়ে দিয়ে এখন সবার সর্বনাশ হয়ে গেল, যার দরকার তারও সর্বনাশ হয়ে গেল, সব বন্ধ হয়ে গেল। সেই যোগ্য অযোগ্য চাকরির মতো কেস এখনো তো স্টে রয়েছে, যোগ্য অযোগ্য চাকরি, কিন্তু একটা সমস্যা তো তাদেরকে পড়তে হয়েছে, যতক্ষণ না সমাধান হচ্ছে তারা কিন্তু চিন্তাতেই রয়েছেন। আর এখানেও তাই, ওই ওখানেও গেল, এখানে সার্টিফিকেট সব ভোগে চলে গেল, তাহলে কি লাভ হলো? মুসলমানদেরকে এইভাবে উস্কে দিয়ে কি ভাবছেন? খুব খুশি হয়ে যাবেন মুসলমানরা, যারা বোঝা তারা বুঝবেন যে দিদি কিরকম সর্বনাশ করছেন। সবকিছু সকলকে দিয়ে হয় না, সবকিছু সবার জন্য মানে ওইগুলো হয় না। এ একটা অন্য ধরনের পলিটিক্স করার চেষ্টা করেন। এই যে সব ভাতা দেওয়া হয় দেখবেন সবাইকে ভাতা, এটা নিয়েও মামলা হওয়া উচিত, এটা নিয়েও মামলা হওয়া উচিত যে লক্ষ্মীর ভান্ডার সবাই কেন পাবেন? এটা কি সরকারের পলিসি? সরকার আছে বলে কি যা খুশি নাকি? সরকার যা খুশি সিদ্ধান্ত নেবে নাকি যে শিল্পপতির যিনি ওয়াইফ তিনিও লক্ষ্মীর ভান্ডার টাকা পাবেন, যার পয়সা আছে তিনিও পাবেন, আর যার নেই তিনি একই পাবেন, তাই তিনি কেন বেশি পাবেন না? এটা নিয়ে মামলা হওয়া উচিত। এটা সরকারি পলিসি হতে পারে না, এটা কোনো সরকারি পলিসি হতে পারে না। তুমি তুষ্টিকরণ করবে, তুমি ভোট ব্যাংকের কথা ভাববে যে সবাইকে দিলে তবে বলতে পারবো দিদি আমি কিন্তু পেয়েছেন তো, আমি কিন্তু সবাইকে দিচ্ছি, মা বোনেরা সবাই পেয়েছেন তো, আমি সবাইকে দিচ্ছি, সবাই হাত তুলবেন, তাহলে ভোটটা আমাদের সুবিধা হবে। এটা তো আর অর্থনৈতিক সাম্যতা কখনো আসবে না। আমি এটা নিয়ে বহুবার কথা বলেছি। এই যে একটা এইরকম সিদ্ধান্ত দেখছেন তো, মন্ত্রিসভায় বলুন আর যেখানেই পাস করুন না কেন, যাই হচ্ছে সব দেখবেন ওই গন্ডগোল। আসলে কোনো কিছু মানবো না, নিয়ম মানবো না, আমি মুখ্যমন্ত্রী, আমার সরকার, আমি যা খুশি করতে পারি। এই যে একটা এই ধরনের মানসিকতাটা, আজকে তার জন্য যতদিন সরকারটা চলেছে একটার পর একটা সব দু নম্বরই ধরা পড়ে যাচ্ছে। আমি আরো অনেক ব্যাপার রয়েছে, যেখানে দেখবেন চ্যালেঞ্জ হবে সেখানেই ধরা পড়ে যাবে। আসলে নিয়ম মেনে সরকারটা চলেনি, টোটালটাই অবৈধভাবে সরকারটা চলছে। যেগুলোই হাইকোর্টের সামনে আসছে সেগুলোই ফেসে যাচ্ছে, মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। আর উনি কোর্টে পারছেন না, বাইরে ময়দানে চিৎকার করছেন, আর একটু যেটা করছেন সুপ্রিম কোর্টে গিয়ে টুক করে স্টে নিয়ে চলে আসছেন। স্টে নিয়ে চলে এলো, ওখানে তারিখ পে তারিখ শুরু হয়ে গেল, আর এখানে গলাবাজি শুরু হয়ে গেল। এবং আসলে সব জট পাকিয়ে ঘেটে ঘ করে রেখে দিচ্ছেন, যার সলিউশন এখন হবে না, সমাধান হবে না। আর যারা ওর মধ্যে পড়ে যাচ্ছেন তাদেরকে জ্বলে মরতে হবে, বা ওই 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 সমস্যা নিয়ে তাদেরকে থাকতে হবে, ক্যারি করতে হবে অনিশ্চিত অনিশ্চিত ভবিষ্যৎটা নিয়ে। তাও তো ভাগ্যে ভালো যে আজকে অন্তত এটা বলেছে কোর্ট যে যারা ইতিমধ্যে চাকরি পেয়ে গেছেন সুযোগে সেই জায়গায় ডিস্টার্ব করবো না। যদি ওটা করতো যে যখন অবৈধ বলছি তার মানে চাকরিগুলো অবৈধ হয়ে যাবে, আমি জানি না আবার এটা নিয়েও কখনো মামলা হবে কিনা, যে যদি এই সার্টিফিকেট অবৈধ হয়ে থাকে, যদি এই সার্টিফিকেট অবৈধ হয়ে থাকে তাহলে ওই সার্টিফিকেটের সুযোগ নিয়ে যারা চাকরি করলেন এবং তাদের জন্য যারা পেলেন না ওই অতিরিক্তকে ঢুকিয়ে দেওয়ার জন্য রিজার্ভেশনে, যারা পেলেন না ওই এই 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 5 লক্ষ সার্টিফিকেট নতুন করে ইস্যু না হলে তাহলে ওই সিটগুলো আগের লোকগুলো পূরণ করতে পারতেন, মানে যারা যোগ্য তারা পূরণ করতে পারতেন। তার মানে তাদেরকে চাকরিতে ঢোকাতে গিয়ে ওনারা বঞ্চিত হয়েছেন, তাহলে ওনারা কেন বঞ্চিত হবেন? যদি প্রসেসটা ভুল হয় তাহলে ওনাদের যে বঞ্চনা সেটাকে তো পুষিয়ে দিতে হবে, পূরণ করতে হবে। তাহলে যারা ওই সুযোগে চাকরি পেয়েছেন তাদের চাকরি কেন বাতিল হবে না? এটা নিয়েও কিন্তু মামলা নতুন করে হতে পারে এই অর্ডারকে সামনে রেখে। যদিও ডিভিশন বেঞ্চ বলেছে যে ওখানে ডিস্টার্ব করা যাবে না, হয়তো একটা বৃহৎ কথা ভেবে একটা সিদ্ধান্ত নিয়েছে, নাহলে আরো তো ভোগে চলে যেত সবকিছু। আসলে সবটাই হচ্ছে কি জানেন, এবার দিদি চিৎকার করবেন আমি বাঁচাবো, আমি এই সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করব, আমি স্টে করব, সব করবেন, হয়তো স্টেও হয়ে যাবে, সুপ্রিম কোর্ট থেকে কোনোভাবে নিয়ে চলে আসবেন। ওনাদের সুপ্রিম কোর্টের চ্যানেলটা খুব ভালো, ঠিক দেখবেন নিয়ে চলে আসবেন, তারপরে তারিখ আরম্ভ হয়ে যাবে, আর তারিখ দেবেন আসছে না, এগুলো হয়ে থাকে, চ্যানেল খুব ভালো সুপ্রিম কোর্টে। কিন্তু যেটা সমস্যাটা সেটা কিন্তু থেকে যাবে, বা এই যে জটটা তৈরি হলো তার দায় কিন্তু ইনাদের। এই যে জটটা তৈরি হয়েছে তার দায়টা হচ্ছে ইনাদের। যদি ফ্রেশলি সিস্টেম মেনে, নিয়ম মেনে এই প্রসেস করতো, বিধানসভাতে এনে বিল এনে পাস করিয়ে সিস্টেম মেনে যা রয়েছে নিয়মটা আর কি, নিয়ম মেনে কোর্ট কি বলেছে, নিয়ম মেনে হয়নি এটা বলেছে। এই যে সার্ভে করে করার কথা ওবিসি কাদেরকে করা হবে, তো নিয়ম মেনে হয়নি, নিয়ম মেনে হয়নি, সেই জন্য এটা বাতিল। তো যদি নিয়ম মেনে হতো তাহলে আজকে এই জটের মধ্যে পড়তে হতো না। এই একটা অনিশ্চিত ভবিষ্যৎ হয়ে গেল, যারা এই সার্টিফিকেটকে ইউজ করেছেন বা কোনো জায়গাতে অ্যাপ্লাই করার জন্য দিয়েছেন তাদের সর্বনাশ হয়ে গেল।
তো এখন ওই চিৎকার করে ওনাদেরকে বোঝানোর চেষ্টা হবে, দেখো আমি চেষ্টা করেছি তোমাদেরকে ওবিসি সার্টিফিকেট দেওয়ার, এখনো চেষ্টা করে যাচ্ছি, তাও আমাকে ভোট দাও। তো যারা এরকম দাও আমাকে ভোট দাও, ভোটটা দেবেন, দেবেন, ওই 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 স্টে হয়ে ওই জট পেকে বসে থাকবেন, একদিন না একদিন চলে গেছে সব ভোগে, সব বেকার হয়ে গেছে। সুতরাং যা হবার হয়েছে, আমি যেটা বলতে চাই দর্শক শেষে, যা হবার হয়েছে, আর না অবৈধ কোনো কাজকর্মের কোনো সুযোগ পায় এই সরকার, মানে আমাদের রাজ্যের সরকার, এই সরকার না রাজ্যের সরকার, আর যাতে রাজ্যে কোনো অবৈধ কাজ কারবার না হয়, সেই জন্য যারা এই অবৈধ কাজকর্মে অভ্যস্ত হয়ে পড়েছে তাদেরকে ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে। আর চলতে পারে না, যে কাজই করবে আগামী, এবং এরপর যদি যেতে আর তো কাউকে মানবে না। এখন তো বলছে হাইকোর্টকে মানছি না, দুদিন পর যদি সুপ্রিম কোর্ট কিছু অর্ডার করে, বেঞ্চ টেঞ্চ এদিক ওদিক হওয়ার পরে, পরিবর্তন হওয়ার পরে, নিশ্চয়ই তো এক জাজ তো সারা জীবন থাকবেন না। তো যখন সুপ্রিম কোর্ট থেকে অর্ডার আসবে হয়তো দেখবেন বলবেন সুপ্রিম কোর্টকেও মানি না। মানে এত গাজোয়ারি আর এত অনিয়ম করছেন, এত অবমাননা করছেন আদালতকে, কেন যে রুল জারি করে এদের কেন যে মানে ঢোকানো হচ্ছে না, আমরা মাঝে মধ্যে অবাক হয়ে যাই। এত উল্টোপাল্টা কথা ডাইরেক্ট বলছেন মানি না, প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে আদালতের বিরুদ্ধে কি প্রকাশ্যে এইভাবে কি মঞ্চে বলা যায় নাকি? এটা কোনো সরকারি সিদ্ধান্ত, কোনো পলিটিক্যাল সিদ্ধান্ত, মোদির কোনো সিদ্ধান্ত? তো প্রকাশ্যে বলছেন মঞ্চে দাঁড়িয়ে এই রায় আমি মানি না, এত সাহস আশা করতে থেকে? আর এত এইভাবে বলছেন, ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না? মহিলা বলে কি সব সুবিধা নাকি? যেমন কমিশন করছে, ওনারা যেখানে কমপ্লেন করছে সেখানে অ্যাকশন হয়ে যাচ্ছে, আর উনি যে এত উল্টোপাল্টা কথা বলছেন ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না। আজকে ভোট পড়বে, প্রচার পড়বে, আদালতকে এইভাবে অসম্মান করছেন, অবমাননা করছেন, এইগুলো নির্বাচনী আচরণ বিধির মধ্যে পড়ে না? যেখানে একটা কেন্দ্রের সরকার গঠিত হতে চলেছে একটা ভোটিং এর সিস্টেমের মাধ্যমে, নির্বাচন কমিশন সেটা পরিচালনা করছে, আর সেখানে দেশের আমাদের একটা কোর্ট আদালত তাকে অবমাননা করছেন প্রচারে নেমে, ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না? যে আপনি কি বলছেন? না কমিশন ব্যবস্থা নিচ্ছে, না কোর্ট ব্যবস্থা নিচ্ছে, শুধু বলে দিয়েই খালাস। তো এগুলো হতে পারে না। তো এইগুলোর জন্য ব্যবস্থা নিতে হবে, কড়া ব্যবস্থা নিতে হবে। সব কিছুর কিন্তু একটা লিমিট আছে, যেটা আমরা সব সময় বলার চেষ্টা করি। ফলে এর পরও যদি ওনারা আসন বেশি পান, দেখবেন আর কাউকে মানবেন না। সুতরাং বাংলাকে বাঁচাতে গেলে আমার মনে হয় এই সরকার আর যাতে অবৈধ কাজকর্মের সুযোগ না পায়, সেই জন্য সরকারের যারা প্রধান বা শাসক তাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এই ভোটে ইঙ্গিত দিতে হবে, যেটা অনেকে বলছেন, এই ভোটে যদি ইঙ্গিত পরিষ্কার হয়ে যায় যে এই সরকার যাচ্ছে, তাহলেই দেখবেন যতদিন থাকবে সরকারটা, আর বেশি দিন থাকতে পারবে না, কিন্তু যতদিন থাকবে সাবধান থাকবে। কিন্তু ঠোকাটা, মানে গোত্তাটা একেবারে কোমরেতে কট করে মারতে হবে, কোমরেতে, এই ভোটেতে এক লাথি, তবে কিন্তু বাংলা বাঁচবে দর্শক। নাহলে যা সব হয়ে রয়েছে আর যে সব কি কি ধরা পড়বে, মুশকিল মুশকিল দর্শক। এই গলাবাজি আর কিন্তু সহ্য হচ্ছে না। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।